আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের বলবো যে কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। পৃথিবীতে মানুষকে পাঠানোর সময় আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তাদের কাছে তিনি সঠিক পথের দিক নির্দেশনা পাঠাবেন। এরপর যারা সেই নির্দেশনা অনুসরণ করবে তারা ধ্বংস ও পথহারা হবে না। আর যারা নির্দেশনা থেকে মুখ ফিরিয়ে নেবে তাদের জীবন হবে সংকটময় এবং কিয়ামতের দিন তাদের অন্ধ অবস্থায় উঠানো হবে। আল্লাহ তাআলা তার ঘোষণা অনুযায়ী পৃথিবীতে মানব সভ্যতার সূচনাকাল থেকে যুগে যুগে প্রতিটি জাতির জন্য অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন এবং তাদের মাধ্যমে মানব জাতিকে সঠিক পথের দিশা দেখিয়েছেন। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, এমন কোনো সম্প্রদায় নেই যাদের কাছে সতর্ককারী নবী রাসূল আসেনি। আল্লাহর প্রেরিত নবী রাসূলদের মধ্যে সর্বশেষ নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর থেকে কিয়ামত পর্যন্ত সমগ্র বিশ্বের সমগ্র মানব ও জিন জাতির জন্য তিনি একমাত্র নবী ও রাসূল। তারপরে আল্লাহ তাআলা অন্য কোনো নবী রাসূল পাঠাননি এবং পাঠাবেনও না। এটা পবিত্র কোরআন, বিশুদ্ধ হাদিস ও সব সাহাবীর ইজমা সর্বসম্মত অবস্থান দ্বারা অকাট্যভাবে প্রমাণিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ তোমাদের মধ্যে থেকে কোনো পুরুষের পিতা নয়, বরং সে হচ্ছে আল্লাহর রাসূল ও সর্বশেষ নবী। হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছয়টি বিষয়ের মাধ্যমে আমাকে সব নবীর উপর শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। এক, আমাকে জাওয়ামিউল কালিম তথা অল্প শব্দ বেশি মর্ম বোঝানোর যোগ্যতা দেওয়া হয়েছে। দুই, আমাকে সমীহযোগ্য ব্যক্তিত্ব দিয়ে সহযোগিতা করা হয়েছে। আমার জন্য গনিমত তথা যুদ্ধলব্ধ সম্পদ বৈধ করা হয়েছে। চার, সমগ্র পৃথিবীকে আমার জন্য পবিত্র ও নামাজ পড়ার উপযোগী স্থান বানানো হয়েছে। আমাকে সমগ্র সৃষ্টির রাসূল রূপে প্রেরণ করা হয়েছে। ছয়, আমার মাধ্যমে নবীদের ধারা শেষ করা হয়েছে। বুখারী ও মুসলিম। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, মুসার জন্য হারুন যেমন, আমার জন্য তুমিও তেমন, তবে পার্থক্য হলো আমার পরে কোনো নবী নেই। আরেক হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের নেতৃত্ব দিতেন নবীগণ। একজন নবীর মৃত্যু হলে তার স্থলে অন্য একজন নবী আসতেন, আর আমার পরে কোনো নবী নেই। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর কয়েকজন লোক নবী হওয়ার দাবি করেছিল। আস্তাগফিরুল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে সব সাহাবী সব সর্বসম্মতভাবে তাদের প্রতিহত করেছিলেন। সুতরাং উপরিউক্ত প্রমাণসমূহের ভিত্তিতে মুসলমানদের সর্বসম্মত বিশ্বাস হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী, তারপরে অন্য কোনো নবী বা রাসূল আসেননি, আসবেনও না।